আসসালামু আলাইকুম। আজকে সিভিট একটি ভিটামিন সি জাতীয় ট্যাবলেট হিসাবে ব্যবহার হয়। এই ভিটামিন সি জাতীয় সিভিটকে নিয়ে আজকে কথা বলবো। এই সিভিটটি আমাদের বাংলাদেশের স্কয়ার কোম্পানি তৈরি করে থাকে। এই সিভিটটির উপকারিতা অনেক বেশি। শরীরের ভিটামিন সি এর ঘাটতি পূরণ করে এবং রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও সর্দি কাশি একেবারেই সেরে যায় এবং শরীরের বিভিন্ন জায়গায় ক্ষতস্থান, ত্বক, দাঁত, মাড়ি ও শুকনো রাখার অনেক বেশি সক্ষমতা থাকে এবং আয়রন আয়রন রোগ বাড়ায়। আয়রনের ঘাটতি যদি থাকে তাহলে সেখানেও ভিটামিন সি এর এই সিভিটের উপকারিতা অনেক বেশি। মনে রাখবেন, এই সিভিট ডাক্তারের পরামর্শ অনুযায়ী থাকা খাওয়াই সবচেয়ে বেশি উপকারিতা থাকবে, কারণ আপনি এখানে সতর্কতা থাকে, যাদের কিডনি ও বা পাথর থাকে তাহলে ভিটামিন সি জাতীয় এই সি ট্যাবলেটটি, ভিটামিন সিভিট ট্যাবলেটটি খাওয়া আসলে খুব বাজে একটা অবস্থা থাকবে। আপনার পেটে গ্যাস হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, বমি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এই জন্য ডাক্তারের পরামর্শ অনুযায়ী ভিটামিন সি এই ট্যাবলেটটি খাবেন এবং এটা বাচ্চাদের খুবই উপকারিতা একটা প্রোডাক্ট, যেখানে সিভিট বাংলাদেশের সবচেয়ে বেশি উপকারিতা হিসাবে ভিটামিন সি এর ঘাটতি পূরণের জন্য ডাক্তার এটা সাজেশন করে থাকে। ধন্যবাদ, ভালো থাকবেন।